সুপ্রিয় বগুড়াবাসী, Our Bogura ফেসবুক পেজে আপনাদের সকলকে স্বাগতম। বরাবরের লাগালতে আমি সাথে আছি বগুড়ার সোল মোহাম্মদ শাকিল মিয়া। তো ঘটনা হচ্ছে, কালকে রাত্রে একটা পোস্ট দিছিলাম হচ্ছে আমি কোন ড্রোন ব্যবহার করি, কোন ড্রোন দিয়ে ভিডিও করি। তো শেষে কিন্তু লিখছিলাম হচ্ছে যে দামে কম মানে ভালো। মোটামুটি যারা কম দামের মধ্যে ড্রোন কেনার চিন্তা ভাবনা করছেন তাদের জন্য এই ড্রোনটা। আর যাদের অনেক অনেক টাকা আছে তাদের জন্য আজকের এই ভিডিওটা নয়, তাদের জন্য এই ড্রোন নয়, তারা দামি ডিজিআই ব্র্যান্ডের ড্রোন কিনবেন। তো কথা হচ্ছে আপনাদের আমি এখন দেখাচ্ছি যে আমি কোন ড্রোন ব্যবহার করি, সেটা দেখাচ্ছি আপনাদের। আর হচ্ছে কয় টাকা দিয়ে কিনছি, দাম কত, সেটা আপনাদের কমও। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ব্যবহার করি হচ্ছে এর যে আর সে F eleven pro ব্র্যান্ডের একটা ড্রোন। তো আপনাদের দেখাচ্ছি আপনারা। তো প্রথমে আগে আপনাদের দেখাই, একটু কাছে দেখাই একটু। এটা হচ্ছে ড্রোন, হ্যাঁ এটা হচ্ছে রিমোট, আর হচ্ছে সাথে আরেকটা ব্যাটারি। মানে হচ্ছে এরকম ড্রোন এরকম একটা বক্স পাবেন, বক্সে একটা এক্সট্রা ব্যাটারি থাকবে একটা ড্রোনের সাথে, আর এরকম একটা রিমোট আছে। ঘটনা হচ্ছে খুলে এই যে এটা দিয়ে ক্যামেরার ইয়ে ঢাকা থাকে। এটাই হচ্ছে আমার ব্যবহার করা সেই ড্রোনটা, এর যে আর সে F eleven pro. আর এটা হচ্ছে রিমোট। তো ঘটনা হচ্ছে এই ড্রোনটার বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা। তো আর হচ্ছে পুরাতন সেকেন্ড হ্যান্ড ইউজিং কিনলে হয়তো বা কিছু কম পাবেন অবশ্যই। তো আমি আপনাদের কলে আগেই করছি হচ্ছে যে দামে কম মানে ভালো। মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকাতে আপনি ভালো মানের কোনো ড্রোন কিনতে পারবেন না, মানে নতুন কিনে পারবেন না, হয়তো বা ইউজিং ড্রোন কেনা লাগবে, পুরোনা ড্রোন কেনা লাগবে। সেটা হচ্ছে ডিজিআই ব্র্যান্ডের হয়তো বা মিনি টু পাবেন হয়তো বা। তো ঘটনা হচ্ছে যে ইউজিং ড্রোন কিনবেন, এখন যেটি থেকেই কেনেন, এখন তার কাছে কি অবস্থা ছিল। আর একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে অনেকেই হয়তো বা শখের বসে নতুন ভালো মানের আরও উন্নত মানের কেনার জন্য হয়তো বা বিক্রি করে, আর অনেকে সমস্যা না হলে কেউ জিনিস বিক্রি করে না। তো ঘটনা হচ্ছে অবশ্যই যারা পুরাতন জিনিস কিনবেন হয়তো বা যারা ইউজিং ড্রোন হয়তো বা অনেকেই কেনেন বা কেনার জন্য আগ্রহ আছে অনেকের, তো তারা অবশ্যই জিনিসটা নিজে চালিয়ে দেখে নেবেন অবশ্যই। আর হচ্ছে চেষ্টা করবেন অনলাইন থেকে বিভিন্ন দূর দূরান্ত থেকে না কেনার জন্যে। যদি কিনে নেওয়া কেনেন, আর একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, কোনো জায়গাতে অনলাইনে কোনো জিনিস কেনার জন্য অবশ্যই অগ্রিম কোনো টাকা পাঠাবেন না আপনারা। তো এরকম মানে হ্যাঁ, নিজেরই অভিজ্ঞতা হয়েছে, টাকা পাঠিয়ে মনে করেন যে জিনিস পাইনি। তো যেটা ঘটনা, আপনারা কেউ অগ্রিম টাকা পাঠাবেন না। আর হচ্ছে যে অগ্রিম টাকা পাঠিয়ে প্রতারিত হবেন না। আপনারা জিনিস কিনবেন আশেপাশে এলাকার থেকে দেখে নিজে চালিয়ে তারপরে কিনবেন যদি ইউজিং কেনেন। আর যদি নতুন কেনেন তো অবশ্যই নতুন কিনলে তো কোনো সমস্যাই নাই। আমি আবারও করছি, এটার নতুন মার্কেট প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। আর হচ্ছে আমি কিনছি, আমি ইউজিংই কিনছি। এই ড্রোনটা আসলে হচ্ছে কিশোরগঞ্জে, আমি বিশ্বাস করে যাই হোক নিছি, মোটামুটি যা করছে মোটামুটি ভালোই পাইছি। এখন ঘটনা হচ্ছে যে এই ড্রোনের ফুটেজ ক্যাঙ্কা, আমি যে ভিডিওগুলো আপলোড করি হয়তো বা আপনারা অনেকেই দেখেন, এটাই হচ্ছে এই ড্রোনের ফুটেজ। তারপরেও আপনারা আমার পেজে আবার দেখে আসতে পারেন। আমি আর একটা ফুটেজ আপনাদের সাথে দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।